শীতের মরশুম শেষ, এবার আসছে গরমের মরশুম। এই গরমের মরশুমে আমাদের এমন কিছু গাছ আমাদের ছাদ বাগানে রাখতেই হবে, যেগুলো শুধু বাগানকে আলোকিত করবে তাই নয়, সেই গাছের ফুলের গন্ধে আমাদের মন প্রাণ জুড়িয়ে যাবে, ম ম করবে সারা বাগান জুড়ে। সেরকম একটি ফুলের গাছ হলো গন্ধরাজ ফুলের গাছ। আমার কাছে এই একটা গন্ধরাজ ফুল গাছ আছে বছর দুয়েক ধরে, আর একটা গন্ধরাজ আমি এবছর আমার বাগানে অ্যাড করলাম। এই গন্ধরাজ ফুল গাছের বৈজ্ঞানিক নাম হচ্ছে গার্ডেনিয়া জ্যাসমিনয়েডস, আর ইংরেজি নাম হচ্ছে গার্ডেনিয়া বা কেপ জ্যাসমিন। এই গন্ধরাজ ফুল গাছ বাড়িতে বাগানে আনার আগে আগে এর প্রকৃতি এবং বৈশিষ্ট্যগুলো আমাদের জেনে নেওয়া দরকার, যেগুলো জানলে আমাদের এর পরিচর্যা করতে খুব সহজ হয়। এই গন্ধরাজ ফুল ফোটে বসন্তকাল থেকে বর্ষাকাল পর্যন্ত। গন্ধরাজ ফুল হয় থোকা এবং সাদা রঙের, খুব সুগন্ধযুক্ত। সাদা রঙের হলেও কিছুদিন পর আস্তে আস্তে এগুলো হালকা হলুদ বর্ণের হয়ে যায়। সাধারণত মার্চ থেকে এর ফুলটা আসতে শুরু করে। এখন ফেব্রুয়ারি মাস, তাই এই সময় এর বিশেষ কিছু যত্নের প্রয়োজন। এই গাছকে ফেব্রুয়ারি মাসে রিপোর্ট এবং প্রুনিং করতে হয়, যাতে খুব ভালো ঝোপালো হয়। আর ঝোপালো হলে তো যত ডাল হবে তত ফুলের পরিমাণটাও বেশি হয়ে যাবে। গন্ধরাজ গাছের পাতা ঘন চকচকে এবং গাঢ় সবুজ বর্ণের হয়। শীতকালে এর বৃদ্ধি একরকম বন্ধই হয়ে যায়, পাতা হলুদ হয়ে যায় এবং হলুদ হয়ে ঝরে পড়ে। দেখুন, এখনও আমার গাছের পাতা এখনও হলুদ বর্ণের আছে। এর ডগায় কিছু কচি পাতা গজাচ্ছে। গাছটি গ্রীষ্মকালে ফুল দিলেও একদম কড়া রোদ কিন্তু একদম পছন্দ করে না। এর এমন একটা জায়গায় রাখতে হবে একে, যাতে সকালবেলা দু তিন ঘন্টা অন্তত রোদ পায়। সারাদিন রোদ যদি লাগে তাহলে এর বৃদ্ধি আটকে যাবে এবং ফুলও আসবে না, আর কুড়ি এলে সেই কুড়িও ঝরে যাবে। গাছে যদি কোনো এই হলুদ বর্ণের পাতা এবং যদি ডেড সেল থাকে তাহলে সেগুলোকে কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে। আমার এখানে দেখা যাচ্ছে এই যে শুকনো ডাল, এই শুকনো ডালগুলো আর সমস্ত হলুদ পাতা এগুলোকে এই সময় ফেলে দিতে হবে। এই জায়গা থেকে কিন্তু আবার নতুন নতুন পাতা আসবে।
এগুলো সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দিতে হবে। আর গাছকে এই সময় মানে ঝোপালো করতে হলে এই সময় কিন্তু কাটাই ছাঁটাই করতে হবে। এখানটা আমার আর একটা গাছ আছে, এটা হচ্ছে গন্ধরাজ লেবুর গাছ, এটা এর সাথে মিশে গেছে। যাই হোক, তো এইভাবে আমি সব হলুদ পাতাগুলোকে রিমুভ করে দিচ্ছি। আর এখানে কচি ডগা থেকে পাতা আসতে শুরু করে দিয়েছে অলরেডি। আমার উচিত ছিল আরও আগে ডালগুলোকে কেটে দেওয়া, কিন্তু তখন করা হয়নি। তাই এখন একটুখানি করে করে দিচ্ছি যাতে আরও একটু ঝোপালো হয়। এই গাছে দেখুন, আর কদিন পরে এখান থেকে কিন্তু ফুল আসবে। আসলে এই ফেব্রুয়ারি মাসটা প্রায় বেশিরভাগ গাছেরই আর কি পরিচর্যা দরকার হয়, কাটিং, প্রুনিং এবং এবং রিপোর্টিং। সেই জন্যে সব কিছু গাছ একসাথে করতে পারি না। তবে এগুলো যদি এইভাবে হার্ড প্রুনিং নাও করি তাহলে কিন্তু একটুখানি সফট প্রুনিংও আমরা করে নিতে পারি। সেটা আমি করে নিয়ে আসছি আপনাদের কাছে। আর এখানে এই ছোট গাছটা আমি আজকে রিপোর্ট করব, কি মাটি দেব, কিভাবে করব সে সম্পর্কে আমি বলছি। এবার আমি গোড়া পরিষ্কার করে নেব। গোড়ায় যা আগাছা আছে সেগুলোকে সব তুলে ফেলে দিতে হবে, কারণ এই সময় খাবার দিতে হবে। খাবার দিলে যত আগাছা আছে সেই আগাছাগুলো সেই খাবারগুলোকে খেয়ে নিয়ে এই ফুল গাছের বৃদ্ধিটাকে ব্যাহত করবে। দেখুন প্রত্যেকটা ডাল থেকে কিন্তু কচি কচি পাতা গজাচ্ছে। এই সময় কিন্তু প্রচুর পরিমাণে খাওয়ার দরকার। গন্ধরাজ ফুল গাছ কিন্তু একটু খেতে ভালোবাসে, সেই জন্য এই গাছের খাবারটা ঠিক সময় দিতে হবে। এই গাছটা গ্রো ব্যাগ থেকে বার করে নিলাম। দেখুন শিকড় হয়ে গেছে, কিন্তু শিকড়টা যে খুব বেশি হয়েছে তা নয়। এটাকে কিন্তু রুট না কেটেও আমি বসাতে পারি। এরকম একটা ছোট টব নিয়েছি আমি, সাত ইঞ্চির মতো টব হবে। এতে আমি মাটির মিক্সচারটা কি দিয়েছি সেটা বলি। দেখতে পাচ্ছেন ওপরে কোকোপিট আছে, একটু কোকোপিট দিলাম, তার কারণ এই গাছে কিন্তু একটু ময়েশ্চার থাকাটা দরকার, ময়েশ্চার পছন্দ করে। যেহেতু গরমের সময় এই গাছে ফুল দেয়, এই গাছটা গরমে থাকে, সেই জন্যে যাতে একটু জলটা ধরে রাখতে পারে সেটাই হচ্ছে কোকোপিটের কাজ। আর মাটি আছে, মাটির সাথে ভার্মি কম্পোস্ট দিয়েছি। আমার কাছে গোবর সার নেই, আপনাদের কাছে গোবর সার থাকলে গোবর সারটা দেবেন। আর একটু হাড়ের গুঁড়ো, একটা মিক্স সার আমি তৈরি করি, যে মিক্স সারটার কথা আপনারা প্রত্যেকটা ভিডিওতেই প্রায় শুনেছেন, সেই মিক্স সারটা আমি এতে দিয়েছি। মিক্স সারের মধ্যে কি আছে, এই যে এটা মিক্সার, এতে আছে ভার্মি কম্পোস্ট, তার সাথে আছে হাড় গুঁড়ো, শিংকুচি, জিয়ার দানা, সর্ষে খোল একটু দিয়েছি, নিম খোল তো দিতেই হবে, কারণ মাটির ভেতর যাতে কোনো রকম কোনো ছত্রাক বা কোনো রকম কোনো পোকামাকড় না হয় সেই জন্যে। বাদাম খোল আছে। ব্যাস, এই কটা জিনিস দিয়ে আমি মিক্সারটা তৈরি করেছি। এরপর এতে আমি চারদিকে পুরো মাটি ভরে নেব। গাছটায় কিন্তু কোনো মাটি ছাড়ালাম না বা কোনো রুট কাটলাম না। গাছটা এরকম একটা, যেহেতু ছোট গাছ তাই এরকম একটা ছোট টবে আমি বসালাম। এভাবে গাছটাকে আমি রিপোর্ট করে দিলাম, কিন্তু পুরো মাটি দিলাম না, তার কারণ কালকে বৃষ্টিতে মাটিটা একটু ভিজে গেছে, সেই ভেজা মাটিটা আর বেশি দেওয়া উচিত হবে না। কালকে শুকনো করে বাকি দেবো, এটুকু বসিয়ে রাখলেই আজকে দিনটা হবে। তো এই গাছের খাবারের প্রসঙ্গে আসি, যে আমি মিক্স সারটা দিলাম ওই মিক্স সারটাই কিন্তু মাসে মাসে আমি চালিয়ে যাব। ঠিক মতো খাবার না দিলে কিন্তু এই গাছে ফুল আসবে না বা ফুল এলেও ঝরে যাবে। এইটুকু পরিচর্যা গাছের করতে হবে। এই গাছ কিন্তু আম্লিক মাটি পছন্দ করে, সেই জন্যে আম্লিক মাটি হয়, যেমন চা পাতা, ধরুন আমরা যে চা পাতা খাই সেই চা পাতা মানে খাওয়ার পর আর কি সেই চা পাতাটা ভালো করে ধুয়ে ভালো করে শুকনো করে সেইটা এই গাছের গোড়ায় দেওয়া যেতে পারে, কিংবা চাকে ফুটিয়ে সেই জলটা ঠান্ডা করে এই গাছে লিকুইড ফর্মে দেওয়া যেতে পারে, অথবা যে কফি পাওয়া যায় কফির স্যাশে, সেই কফি এনে ঈষদুষ্ণ গরম জলে ভালো করে কফিটাকে গুলে সেটাকে আবার ঠান্ডা করে তারপরে এই গাছটায় দিতে হতে দিতে হয়। তাহলে এর যে আম্লিক ভাবটা ঠিকমতো বজায় থাকে, সেক্ষেত্রে কিন্তু ফুল ফল আসতে সুবিধা হয়। এছাড়া প্রত্যেক সপ্তাহে বা পনেরো দিনে একবার করে সর্ষে খোল পচানো জল, সর্ষে খোলকে চার দিন কি পাঁচ দিন পচিয়ে তার সাথে একটু কিছু ফাঙ্গিসাইড কিছু মিশিয়ে, যেমন হলুদ দিতে পারি বা অ্যালোভেরা দিতে পারি, এই ধরনের কিছু দিয়ে আমরা সেই জলটাকে ভালো করে ছেঁকে এই গাছে কিন্তু দিতে পারি। এইগুলো হচ্ছে ফার্টিলাইজার। এছাড়া তো বললাম মিক্স সারটা মাঝে মাঝে দিতে হবে, মাসে একবার অন্তত। এই সময় ফুল আসার সময় এটুকুই পরিচর্যা এর করতে হবে, তাহলে দেখবেন আপনাদের গাছ কিন্তু একেবারে ফুলে ভরে যাবে এবং সারা বাগান কিন্তু গন্ধে ম ম করবে। তাহলে যারা এখনও পর্যন্ত এই গাছ আনেননি তারা কিন্তু এই গাছ আপনাদের বাগানে সংগ্রহ করুন। আর এর পোকামাকড়ের কথা বলি, মাটিতে দেখতে হবে যাতে ভালো করে যেমন মাটির সাথে আপনারা টাইকোডার্মা ভিরিডি মিশিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে ভালো কাজ করে। এছাড়া আমার তো এখন দেয়া ছিল না, সেই জন্যে আমি নিম খোলটা দিয়েছি। এ দেখুন মাটিতে কিছু পোকা বেয়ে বেড়াচ্ছে এখনও, এগুলো বৃষ্টির জন্যে হয়ে গেছে আর কি। এর জন্যে কিন্তু মাঝে মধ্যে একটু দেখতে হবে, যদি নিমাটোড হয় তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে, শিকড় পচে নষ্ট হয়ে যাবে। তো আপনাদের কাছে যদি নিম অয়েল থাকে তাহলে সেই নিম অয়েলটা গাছে স্প্রে করতে পারেন। আর মাটির জন্যে তো কি দেবেন বলেই দিলাম, যা আপনারা আপনাদের বাগানের জন্য সংগ্রহে রেখেছেন তাই দিলেই হবে, তার থেকে বেশি কিছু দরকার হয় না। তবে অতি প্রয়োজনীয় একটা ফুল, যে ফুলটা আমাদের বাগানে রাখতেই হয়, সেই ফুল নিয়ে আজকে ছিল আমার আলোচনা। আপনাদের কেমন লাগলো আপনারা একটু জানাবেন। আর আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, আমি যে প্রুনিং করলাম এই গাছটা, এই গাছটাই কিন্তু আজকে আমি রিপোর্ট করলাম না। এই গাছের দেখতে হবে, রিপোর্ট করতে হবে হয়তো, কারণ গত বছরও করা হয়নি। এই গাছ একটু রুট বাউন্স করে তাড়াতাড়ি, অন্তত দু বছরে একবার রিপোর্ট করতে হয়। যেহেতু আমি আজকে কাটিং করলাম সেই জন্য আজকে রিপোর্টটা করলাম না, কারণ দুটো কাজ একসাথে করলে গাছের কিন্তু খুব শখ হয়, সেক্ষেত্রে গাছের বৃদ্ধি নষ্ট হতে পারে কিংবা গাছ হয়তো মরেও যেতে পারে। এই গাছটা রিপোর্ট করলাম বলে এর কিন্তু আমি কোনো ছাঁটাই করলাম না, যদিও এই ছোটো গাছ এক্ষুনি ছাঁটাই করার দরকার হবে না। তো আপনারা এইভাবে পরিচর্যা করুন, আপনাদের গরমের নানা রকম ফুল গাছের মধ্যে এই ফুল গাছটা একটু সংযোজন করুন, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাছপালা নিয়ে সবুজে থাকবেন। নমস্কার।